একটা মেয়েকে দেখে যদি আপনি মানসিক শান্তি পান, that's enough for you.
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
হাসি পায় এই কথাগুলো শুনলে। আসলে কেমন ইসলামিক স্কলারেরা কি বলে এইসব, মানে তারা কি বলতেছে, মানে তারা নিজেরাও হয়তো জানে না। আর এই যে কথাগুলো তারা বলতেছে, মানুষ তাদেরকে এত পচাইতেছে ফেসবুক ইউটিউবের মাধ্যমে, তাদেরকে নিয়ে ট্রল করতেছে, আলেম উলামারা তাদের বিরুদ্ধে বক্তব্য দিতেছে যে আপনারা যে কথাগুলো বলতেছেন এগুলো সঠিক না, কিন্তু তারা তাদের কথার উপরে অনড় রয়ে গেছে এবং তাকে কিন্তু কপি করতেছে আরেকটা হাইব্রিড বক্তা, এর নাম আমি সঠিক জানি না, এই যে আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন, সেও কিন্তু বলতেছে যে একটা মেয়েকে দেখলে যদি আপনার মানসিক শান্তি পান, আপনি যদি মানসিক শান্তি পান, that's enough for you.
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
আর সে আরও বলতেছে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করতে পারে, কোনো সমস্যা নাই, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করতে পারে, কোনো সমস্যা নাই, তারপর ডান্স করা যাবে, কোনো সমস্যা নাই, মানে স্ত্রী স্বামীর সামনে ডান্স করতে পারবে, নোরা ফাতেহি মার্কা ডান্স করতে পারবে না, সালিন সানি লিওন মার্কা ডান্স করতে পারবে না, মানে আমার মুখে আটকে যায়, আমি বলতে পারি না। তো এরা কিভাবে বলে এগুলা? এই যে এই সমস্ত হাইব্রিড বক্তারা, এরা বর্তমানে কতটা ক্ষতিকর সেটাই আমি আজকে আপনাদের সামনে একটু জাস্ট একটু উদাহরণ দেবো, আপনারা বুঝতে পারবেন। এরা বর্তমানে ইসলামের লেবাস ধরে যেই আধুনিকতা প্রচার করতেছে ইসলামের নাম দিয়ে, সেগুলো সবচেয়ে বেশি প্রভাব ফেলতেছে সবচেয়ে বেশি প্রভাব ফেলতেছে মাদ্রাসা ছাত্রদের উপর। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এমনিতেই তো তারা আধুনিকতার নাম দিয়ে প্রেম, ভালোবাসা, অবৈধ সম্পর্ক এগুলো কম বেশ করে থাকে, তাই না? তো মাদ্রাসার মধ্যে কিন্তু এগুলো তেমন একটা ছিল না। মাদ্রাসার মধ্যে পরিবেশটা খুবই ভালো ছিল, যেখানে সহজভাবেই ছেলেরা বা মেয়েরা পড়াশোনা করতো এবং ইসলামিক একটা ভালো নলেজ নিয়ে সেখান থেকে বের হতো এবং তাদেরকে কন্ট্রোল করাও সহজ ছিল। কিন্তু বর্তমানে এমন একটা সময় এসেছে যে মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে ছেলেরা, এই যে আসিফ হুজুর বলেন বা এই ধরনের যত স্টাইলিশ হুজুর আছে, তাদের মতো থাকতে চায়, তাদের মতো সাজগোজ করে, তাদের মতো কথা বলে এবং এরাও প্রেম করে, মানে মেয়েদের প্রতি এরাও আকৃষ্ট হয়ে গেছে। আমাদের বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, শুধু আমাদের বাড়ির পাশের মাদ্রাসা না, এরকম মাদ্রাসা অ্যাভেলেবল আছে যেখানকার ছেলেদেরকে এখন হুজুররা কন্ট্রোল করতে পারে না এবং তাদের বাবা মা খুবই বিরক্ত এই সন্তানদেরকে নিয়ে। তারা কিভাবে মাদ্রাসা থেকে আলেম হয়ে বার মানে বের হবে, এটাই কিন্তু প্রশ্নের সম্মুখীন হয়ে যাচ্ছে। কারণ দেখা গেছে তারা এই আসিফ হুজুরের মতো এরকম স্টাইল ধরে বেশভূষা পোশাক পরতে চায়, চুলের স্টাইল করতে চায়, এভাবে বড় বড় করে চুল রাখতে চায়।
তো এরা অনুপ্রাণিত হচ্ছে কিন্তু এই হুজুরদের দ্বারা, এবং প্রেমকে এক প্রকারের জায়েজ করে ফেলতেছে এরা। ভাই, হালাল হারাম ফতোয়া দেওয়া, জায়েজ না জায়েজ ফতোয়া দেওয়া এত সহজ হয়ে গেছে, মানে আমার মাথায় ধরে না। যে জায়গায় সাহাবে কেরাম তারা ফতোয়া দিতে গেলেও ভাবতো, তারাও কিন্তু ভাবতো। একটা জিনিস খেয়াল করে দেখেন আপনি, যে সব সাহাবীদের থেকে কিন্তু হাদিস বর্ণিত হয় নাই। যতগুলো হাদিসের কিতাব আছে এখানে কিন্তু সব সাহাবীদের থেকে হাদিস বর্ণিত হয় নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা, মানে এই কয়েকজন অনেক বেশি পরিমাণে হাদিস বর্ণনা করেছেন। তাছাড়া অন্যান্য প্রসিদ্ধ অনেক সাহাবীরাও কিন্তু খুব একটা হাদিস বর্ণনা করেনি, কারণ তারা ভয় পেত। হাদিস মানে কি? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা প্রচার করা, কথাটাই তো হাদিস, তাই না? তো তারা ভয় পেত যে আল্লাহ রসুলের নামে একটা কথা বলবো, এটা এটা কিন্তু খুব গভীরভাবে তারা চিন্তা করতো এই বিষয়টা। তো আপনি যদি হাদিসের দিকেও তাকান, সহিহ বুখারীর তিন হাজার চারশো একষট্টি নম্বর হাদিস যাচাই করে দেখতে পারেন, যেখানে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত জানা থাকলেও প্রচার করো। এবং বনি ইসরায়েলদের অনেক ঘটনা আছে কোরআনে, সেগুলো প্রচার করো, সমস্যা নাই। কিন্তু এমন কথা যদি বলি আমরা যে কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে বলতেছি, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা বলেন নাই, তাহলে আমার থাকার জায়গা হবে জাহান্নাম। কত ভয়ঙ্কর কথা। আর এই যে এই হুজুরগুলা, স্টাইলিশ হুজুর, এরা কত সহজে ফতোয়া দিয়ে দিচ্ছে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করতে পারে, কত সহজ হয়ে গেছে ফতোয়া। তো যাই হোক প্রিয় ভাইয়েরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যদি কোনো ভুল বলে থাকি কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।